Good morning বন্ধুরা, আজকে দেখুন আমাদের সকাল সকাল পুরো পুকুরে মেশিন বসে গেছে, মাছ ধরা শুরু হয়ে গেছে। আরো জল কমবে, আরো জল কমবে। আমাদের দুই দুই দাদা দুই ভাই মাছ ধরছে, ওদিকে ওর বাবা মাছ তুলে তুলে ওখানে জলের মধ্যে দিয়ে আসছে।
একদম মাছ ধরা হয়ে গেছে।
একদম মাছ ধরা হয়ে গেছে অলরেডি। ওই আর একটা জায়গায় জালের মধ্যে রাখা হচ্ছে, নেটের মধ্যে রাখা হচ্ছে। আর পুরো জলটা যখন শেষ হয়ে যাবে তখন একদম পুরো মাছটা তারপরে তোলা হবে। এখন ওই জল থাকতে থাকতে কিছুটা মাছ তুলে নেওয়া হচ্ছে। বন্ধুরা দেখতে থাকুন, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। গ্রামের মানুষরা কত কষ্ট করে এই মাছ ধরে আমাদের শহরের মানুষদের জন্য এত সুন্দর করে প্রেজেন্ট করে আমাদের। কত কষ্ট করে দেখুন মাছ ধরছে ওরা। আমরাও নামবো, আমরা নেমে জলটা যখন শেষ হয়ে যাবে তারপরে আমরা নেমে একটু আমরা মাছ ধরবো। আজকে দেখতে থাকুন ভিডিওটা পুরো, পরবর্তীকালে আরো দেখাবো।
মাথায় মার, মাথায় মাথায় মাথায়।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই তিনজনে মাছ ধরছে। তো মানুষই, আমার মা, আমার কাকা, আর এখানে ওই কাকুটা,
আর পিসিমা কই?
আমার পিসিমা বাসন মাজছে। তো বন্ধুরা এই মাছগুলো কেমন হবে আপনারা বলুন।
সবাই।
এত বড় বড় মাছ পুকুরে, এত বড় বড়, অত বড় একটা রূপচাঁদ উঠলো ওই পুকুরে, আমাকে নামে তো বন্ধুরা কি হবে ভাবছেন আমার মধুর।
না না, ঢালছেন না, ঢালছেন না, না এই এখন ঢাললে লাভ হবে, বাজারে নিয়ে যাচ্ছে তো। একটা একটা মাছ হয়েছে,
নেন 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 নেন, দাম কই?
কত মাছ হয়েছে, বাড়ির খাওয়ার জন্য এখন মাছ তোলা হচ্ছে, বাড়ির খাওয়ার জন্য মাছ তোলা হচ্ছে এখন। দেখাও মাছগুলো, দেখাও একটু।
এই এই কত মাছ, দেখা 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 দেখা।
আমার জল লাগবে নাকি? কি সাইজ!
জল দেবো? এবার মাছ ধরতে নামছি বন্ধুরা। বাপের বাড়ির পুকুরের মাছ ধরার আনন্দই আলাদা। দেখি এবার মাছটা ধরি, ধরতে পারি কিনা দেখি।
এই পারবে না, পারবে না,
ওরা আমার নামতে দিচ্ছে না,
ওই যে ওই যে ওই যে একটা, ওই যে একটা সামনে,
নাতি নাতি মাছ ধরা হয়ে যাবে।
ওরা আমার নামতে দিচ্ছে না, দিদি পারবে না।
ওই সোজা যাও, সোজা গিয়ে ওই মাছটা ধরো।
আরে মাছটা আমার দিকে এগিয়ে আসছে, দেখ দেখ দেখ।
আমাকে ধরে শিগগিরই পড়ো আর এই ফেলা করবি না, মাছ ধরে তারপর ফেলা করবি।
চলে গেল তো,
মাছ বলতে তো আরো আগিয়ে আসবি।
চলে গেল তো। দিদি বাপের বাড়ি। ও বাবা, ও বাবা, এ তো উঠতে পারি না।
কেন যাও এখান থেকে?
আমার বাবা,
আমি বারবার করে বললাম ওইখানটা নাম, ওখানটা নাম, হাত পা ভেঙে যাবে।
যার খিদে হয় না তার এই ফাঁকে নামতে হবে।
আচ্ছা দিদির জন্য এই এরিয়াটা ছেড়ে দে। হ্যাঁ
এই প্রবীর,
এ তুই মাছটা ধর, তুই মাছটা ধর।
আমি তোমাকে বললাম তো
ও মা, ওটা দেখো, ওটা দেখো, ওটা দেখো।
চুপ করো, করবি না, চুপ করো, একদম চুপ করতে যাবে না।
ওরে বাবা গো, এ কি অবস্থা!
হ্যাঁ রে, তুই এখানে আসিস, মাছটা ধরে নিয়ে আসবি তো।
এখানে ডুবে যাবি একদম।
আবু মাছটা ধর।
হাতরা তো শুধু হাঁটতে হবে না তো।
আগা তো মাছ ছেড়ে দিয়েছো।
মাছ
হ্যাঁ ওরই মাছ ধরতে হবে না।
আমার তো এত হয়ে গেছে।
হ্যাঁ, এই আমি উঠতে পারবো না, এ আরো নেমে যাচ্ছি।
ওই মাছ কিন্তু ধরে নিয়ে আসিও, নাহলে পাক্কা মার খাবে কিন্তু আজকে। মেয়েটা তোর পিসি দেখ
কি করছো তোমার, কি করছো?
এই এ ওঠা যাচ্ছে না, না ওঠা।
হাঁটু ভালো, হাঁটু ভালো, পা ফেলতে নেই বেশি, যত কষকাবে তত ঢুকে যাবে।
তাহলে হবে না,
হ্যাঁ তুই চটকা, তুই পায়েস চটকা,
সব মরে যাবে না। এই কি হলো, নিচে নেমে মাছ নামা ধরে তুলে দে। ও দিদি কি ও দিদি মাছের ধরাইতে থাকে আস্তে আস্তে। হাত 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 তোমার ঠিক জায়গায় পাঠিয়ে দিচ্ছি। পা কষলাবে না, একবারই টান দেবে, একবারই করে টান দেবে।
এই আমার রেখে লাগিয়ে তো।
ওইখানে দিচ্ছি, ওইখানে দিচ্ছি। মাছ ধরার আশাটা পূরণ হয়ে যায়। যাও যাও যাও, টেনে বেরিয়ে যাও। পা কষতে হবে না, একবারই পা ফেলবে।
দাও হাঁড়ি এগিয়ে দাও, হাঁড়ি এগিয়ে দাও, হাঁড়ি এগিয়ে দাও, আমি টেনে নিচ্ছি, হাঁড়ি এগিয়ে দাও, ধরে রাখবে, হাঁড়ি ধরে রাখবে।
আমি ধরবো না।
হ্যাঁ চলে এসো, ছেড়ে দে কবি, ছেড়ে দে কবি, ছেড়ে দে। হ্যাঁ চলে এসো, হাঁড়ি ছাড়বে না, হাঁড়ি ছাড়বে না, হাঁড়ি ছাড়বে না, হাঁড়ি ছাড়বে না।
এই এইখানে দেখা হয়নি কিন্তু।
হ্যাঁ আসতে,
চালাক চালাক যে সেটি উপরে উঠে গেছে।
আর একটুখানি হলে মাছ হবে।
তুই তো শুয়ে পড়েছো।
সোজা।
ধরো মাছের টাকা নিয়ে এলাম তো।
এটা কি মাছ? এদিকে দেখা, এটা কি মাছ?
শালা।
সাইজ হেভি সাইজ জেল মাছের, মাগুর মাছের।
ও তুমি নামো, যে একবার নেমে সে আর নামতে চাইছে না। ও মা শোল মাছটা ধরো, ওই শোল মাছটা ধরো।
হ্যাঁ
মা সলমা দেরি করা দিদি
আমি ওই জন্য কিছু বলিনি না,
না না ঠিক আছে, বাপের বাড়ি মুখ নামবে না না ভিডিও হবে।
এই যে ধরেছি, শোল মাছ ধরেছি, শোল মাছ।
আমি ওই জন্য বললাম ওইখানে নামতে, কিন্তু যাই তো কাদা।
বাবু আসিস না, বাবু আসিস না।
তুই ডুবে যাবি, তুই কাদায় ডুবে যাবি, লোকে জলে ডোবে, তুই কাদায় ডুববি।
বাবা এরকম মায়া দেয়নি, মার উপরে অসভ্য চামাল বলে মা পাকে ডুবে যাবে জানি,
আমি তো বললাম ওই দিকে নামতে।
জীবনেও ডুববো না আমি।
মারবো না তো টাটি টাটি হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ নাও।
হে বাবা মাগুর ধরেছি, এই তো
ও হ্যাঁ হ্যাঁ,
না মাছ ধরেছি, মাছ ধরেছি, কম কাদা বসেছে বেশি।
এ দিদি তোলে
যাবে কোথায়? যাওয়ার জায়গা নেই।
দাদা যেটা ছাড়িয়ে যাচ্ছে সেটা আমি ধরে নিচ্ছি।
ওটাই তো ধরতে পাঠিয়েছিলাম, মিশন ফেল। কি হয় তোর?
এ আমার বাচ্চার কাণ্ড দেখো, পাড়তে পাড়তে মারছি।
ধরো ধরো ধরো,
আরে মাঝখানে দিয়ে মাঝখানে কাদা না,
পা তোলো পা তোলো, ফিরে বললি আমরা মাথা সোজা করছি।
আমি শুয়ে যাচ্ছি, শুয়ে যাচ্ছি, আমি উঠতে পারছি না।
শুয়ে পড়লে হবে না,
দাঁড়া দাঁড়া, আমি এক লাইন উঠি,
এই ঠিক আছে, ওখানে ধরে নাও, এই
আসো, এগিয়ে এসো।
সব তুলতে দেবো একদম, সব গুছিয়ে সব উঠে যাবে।
ও কাকা, একটু এসো।
তুই একা থাকবি,
এই নাও, দিও তো, এই নাও, এটার উপরে ভাত ভাতে ফেলে ওটা।
তুই একা থাকবি পুকুরে, সবাই উঠে যাচ্ছে।
ও থাক এইবার, ও আর ওর পিসি থাক,
আমি উঠে যাবো।
টাটা টাটা,
ওতে নামো, নামো সাইডে কথা কম। ওখান থেকে পুটি মাছ ধরে তোলো, এই ধর খালি খালি
বলছি চাক জালটা, এ ভাবি রে চাক জালটা দাও,
চাকজাল কিছু ওখানে চাকজাল মেরে কোনো লাভ হবে না, তুমি হাত ধরে তুলো।
হাত দিয়ে তুলতে পারবো না।
আবার চাকজাল নামিও না, আর নামার লোক হবে না, আর নামার লোক হবে না।
সব উঠে গেছে মাছ।
চাক জালটা দাও, আমি আমি তুলে নেবো না।
দুটো একটা আছে, ও উঠবে।
আমার কি মাছ হচ্ছে এটা?
মরলা মাছ, এই মরলা মাছগুলো ওরা তুললো না, অল্প আছে, ওই বসে বসে তুলে নি। মরলা মাছ, পুঁটি ইয়ে মাছ, পুঁটি মাছ।
তুমি বাবা না, ওখানে প্রচন্ড কাদা।
বাবু এখানে আসিস না, না
কেন, কি আছে তোমার?
আসিস না বাবা, উঠতে পারবি না।
মিস মিস বিড়াল।
উঠতে পারবি না, আমি কেন উঠতে পারছি না, এত কাদা।
হ্যাঁ মাছ ধরলেন একটা।
আমি মাছ ধরলে ভিডিওটা কে করবে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি কাঁদামেকে ভূত। তো আমাদের এই পুকুরটা যে দেখতে পাচ্ছ না, এই পুকুরটায় অনেক মাছ জমেছিল।
মানে
আর এই পুকুরটায় যে বড় রূপচাঁদ আছে, ওই রূপচাঁদ ওই পুকুর এই পুকুরে আমাকে নামালো কেন তাহলে? ওই রূপচাঁদ তো আমার মধু শেষ করে দিবে।
এটা বলে কেউ
চাগেল বেড়ে মার, চাগেল বেড়ে মার, আগে ঘুরিয়ে মার,
কারি খাবে না, কারি খাবে না, কারি খাবে না।
মার
মাগুর কি সাইজ!
হুম হুম ও কি ওখানে দেখবে পরে, দেখাশোনা সব ফ্রি আছে।
শোল মাছেরও কি সাইজ, শোল মাছের সাইজ।
মার, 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 একদম জল পরিষ্কার করে দে কাদা।
এই কলটা এই কল।
হুম, ওই করে মার, ওই করে চাগেল মার।
না না, যেখানে যেখানে কাদা আছে সেখানে সেখানে মারে। দাঁড়াবো ধরো না, এখানে দাঁড়া না, কোথায় বলছি কোথায় ভিজে যাচ্ছে গালাগালি শুনে আর লাগবে নাকি?
না
হুম হুম হুম, তুই কাদা মাছের পরিষ্কার। ওই হাঁড়িটা শোল মাছ কটা ওই হাঁড়িতে দাও।
এবার এটা মাগুর তুলবি, ওটা শোল তুলবি।
এখন হাঁড়িতে জল দিয়ে মাছগুলো তুলে নাও।
এখন জল দেয় নাকি, দিলে তো রাখতে পারবো আমি।
হুম হুম
হয়েছে পাঁচ কিলো মাগুর হবে তো? হবে? তাহলে আমি কি বলেছিলাম, পুকুরে লাভ লাভ আপাতত ভূত দানব দৈত্যের মতো বলে দেওয়া যায়।
কই
ওই তো হলুদ হয়ে গেছে।
হ্যাঁ সেই লেভেলে।
কই
এই দিদি, দিদির কি খবর?
দিদি এখনো মোরলা মাছ শুনছে না।
এই তোর পিসি উঠেছে? চার নিয়ে যাচ্ছি।
আল্লাহ ছুটে বললাম।
ফটো করো, ক্যামেরা করো, ক্যামেরা করো, হ্যাঁ আমাদের ফটো করো, ভালো করে ফটো করো।
বন্ধুরা দেখুন দেখুন,
ওই দেখুন পুঁটি মাছ কত সাইজে পুঁটি মাছ, মানে এক একটা পুঁটি মাছে
দেখুন
দাদা ওখানে দেখিয়েছি।
কাতলা মাছের মতন
দেখুন পুঁটি মাছের সাইজ দেখুন, কি সাইজের পুঁটি দেখে নিন।
হ্যাঁ
পুঁটি মাছ,
বলে পাগলি খেলে পাগলা পিসি।
এই যে
মৌটি ফলই মাছ।
ওই যে আমি ওই মাছটাকে নিতে যাচ্ছি।
মরলা মাছগুলো আলাদা করে নিচ্ছি, পুঁটি মাছগুলো আলাদা করে নিয়ে নিচ্ছি, কারণ এর এর আলাদা মানে এগুলো আলাদাভাবে রান্না হবে।
বেশি আমাকে জেল মাছ
এগুলো মৌটি মাছের ঝাল করা হবে।
হ্যাঁ
মাছগুলো দেখাচ্ছে, ওই লাভ মারছে, শুধু লাভ মারছে।
মাছগুলো দেখুন, শুধু মাছগুলোই দেখুন।
দেখুন দেখুন
দেখুন দেখুন শুধু মাছ দেখুন।
অবশ্যই আমি জেল মাছটা দেখাবো।
আমার মেস কোন জায়গায়?
একটা জেল মাছ ছিল এই।
জেল মাছটা আমার নিতেই হবে।
হ্যাঁ পাইপটা গুটো, পাইপটা গুটো, আমি জল ঝেড়ে দিয়েছি, পাইপটা গুটিয়ে।
এই দেখো বড় মাছ।
বন্ধুরা এবার জিওল মাছ দেখাই। দেখুন জিওল মাছ, মাগুর মাছ, শিঙি মাছ দেখুন, এ হাত দেওয়া যাবে না। সাইজ দেখুন, একদম কোনো চাষের মাছ না, কিন্তু চাষের জিওল মাছ না, দেখতে পাচ্ছেন মাগুর মাছের সাইজ এবং জিওল মাছের সাইজ।
ওই জিওল মাছটা, শিঙি মাছটা, জিওল মাছটা কত বড় স্যার,
শিঙি মাছ, শিঙি, এই শিঙি মাছটা হলুদ হয়ে গেছে। হ্যাঁ একদম দেশি, দেশি মাগুর শিঙি, দেশি মাগুর শিঙি।
দেশি খেয়েছে। আর সাইজগুলো মানে
এই এই মাছের কিন্তু দারুণ টেস্ট।
শোল আছে,
এবারে এটাতে শোল দেখুন, ইট দিয়ে চাপা রাখা দেওয়া, মানে খুব জোর লাফ মারে তো শোল মাছ। এর মধ্যে হাত দিয়ে দেখালো, ওই যে উঠে গেল, উঠে গেল, উঠে গেল, উঠে গেল, উঠে গেল, উঠে গেল।
হয়তো
দুটো পালিয়েছে।
এই দুটো পালিয়েছে। এই যে বন্ধুরা, ধরতে পারছি না, ধরতে পারছি না। এই বাবু, বাবু দাঁড়া, বাবু ধর দেখি।
বন্ধুরা অবশেষে আমার পিসি ধরে ফেলেছে। আমি ধরবো?
ও আর একটা পড়েছে দেখ।
আমি ধরবো ওটা।
এই যে মানে শোল মাছ প্রচন্ড লাভ দেয় তো, ওই যে আবাদ করে। এ মাছের বিরাট শক্তি, শোল মাছের, শোল মাছের ভীষণ শক্তি। হ্যাঁ বন্ধুরা, এই হলো মাছ।
হ্যাঁ পনেরো
এখনো পুকুরে মাছ যাওয়ানো আছে, অনেক মাছ, পোনা মাছ, পোনা মাছগুলো যাওয়ানো আছে সব।
পনেরো।
মানে পুরো মাছ এই ধরা হয়ে গেল। ওই মাছ ওখান থেকে এবার তুলে বাজারে যাবে, পোনা মাছগুলো সব তুলে বাজারে যাবে। ওই লাভ মারছে খুব। আর ও সাইডে শিঙি মাগুর ওগুলো তো দেখলেন।
বন্ধুরা তো এবার আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক সাবস্ক্রাইব এবং কমেন্টও করবেন।
না না এখানে।
কেমন লাগলো?
কেমন লেগেছেন বলবেন বন্ধুরা।
Tata, bye bye, ভালো থাকো।
Tata, bye bye. বন্ধুরা কমেন্টও করবেন।